আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা হয়তো আমাকে এখন দেখতে পারতেছেন এই লাইফ টাইম মোটিভেশন প্ল্যাটফর্মে। সো এখানে আসার একটা কারণ রয়েছে, আপনারা অনেকেই আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে এসে অনেকেই কমেন্ট করেন যে আমার ইউটিউবের ব্যাপারে বা আমার ইউটিউব সম্বন্ধের ব্যাপারে। সো আজকে আপনাদের ভাবলাম যে একটা ভিডিও তৈরি করে নেই, যাতে আপনাদের সব কিছু ডিটেলস নিয়ে বলা যায়। তার জন্য আজকের এই ভিডিও আমাদের লাইফ টাইম মোটিভেশন যে ওনার রয়েছে, যে ভাইটি রয়েছে, উনি আমাকে ইনভাইট দিয়েছে। তো যাই হোক, এখান থেকে আমি আপনাদের এই প্রশ্নগুলো, আপনারা যা যা যে কোয়েকশনগুলো রয়েছে আমি সব কোয়েকশনের আনসার দিব। সো দেখেন বন্ধুরা, আপনারা এখানে অনেকেই কমেন্ট করেন যে কমেন্টে এসে যে অনেকেই কমেন্ট করেন, তো এই কমেন্টগুলো উত্তর দেওয়া যায় না তো ইউটিউব চ্যানেলের কমেন্টে, তাই ভাবলাম আজকের এই ভিডিও। সো আপনাদের প্রথম যে কমেন্টটা হচ্ছে আমি আপনাদের একটু বলছি। তো গাইজ, আপনাদের প্রথম প্রশ্ন হচ্ছে আমার প্রথম ইউটিউব চ্যানেল যে কবে কত সালে ক্রিয়েট করেছি। আমার চ্যানেলে কোনো নির্দিষ্ট নেই, আমার প্রথম চ্যানেল ছিল অনেক আগেই, 2022-এ আমি প্রথম চ্যানেল ক্রিয়েট করি। এটা কিন্তু আমি দাঁড় করাতে পারিনি, যার পরে এটা হচ্ছে 3 নাম্বার চ্যানেল। আপনারা যে বর্তমানে যে চ্যানেলে ভিডিও দেখেন নিউটেক সালমান বিডি, এটা হচ্ছে আমার 3 নাম্বার চ্যানেল। এর আগে দুইটা চ্যানেল ছিল, এটা হচ্ছে 3 নাম্বার চ্যানেল। এরপরে 4 নাম্বার একটা চ্যানেল ছিল, এইটাতে শর্ট ভিডিও আপলোড করতাম। এটা কিন্তু কয়েকদিন আগে আমি এটা সেল করে দিই, যেহেতু একটা চ্যানেল ছিল সেহেতু আমি কিন্তু একটা চ্যানেল সেল করে দিই। সো তারপরে এখান থেকে আপনাদের এটা ছিল প্রথম কোয়েকশন। এরপরে দ্বিতীয় কোয়েকশন হচ্ছে, তো আপনাদের দ্বিতীয় কোয়েকশন হচ্ছে এত পেশা থাকতে কেন আমি ইউটিউব হতে চাইলাম। তো এটা কোনো পেশা নয় ভাই, এটা আমি জাস্ট একটু ফান করে প্রথমে চ্যানেল খুলছিলাম এই চ্যানেলটি। তারপরে ভাবলাম এই চ্যানেলে যেহেতু এত ভিডিও আপলোড করতেছি তাহলে একটু দেখা যাক চেষ্টা করে কি হয়। এরপরে আমি অনেকের অনেক ভিডিও দেখি, ইউটিউব চ্যানেলে গিয়ে ইউটিউবে গিয়ে সার্চ করি কীভাবে ইউটিউব প্রফেশনাল করতে হয়, কীভাবে থাম্বনেল মেক করতে হয়। প্রথমে কিন্তু আমি থাম্বনেল এগুলা কোনো কিছু তৈরি করতে পারতাম না। এরপরে ইউটিউবে সার্চ করে এগুলা দেখে ভিডিও দেখে শিখলাম কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়, এটাও জানতাম না। এটা আপনারা অনেকে এখন তো অনেকেই ভিডিও আপলোড করে নিয়ে, আমি যে সময় 2022-এ আপলোড করে চ্যানেল খুলছিলাম এই সময় কিন্তু এত ইয়ে ছিল না। তো আমি কিন্তু প্রথমে ভিউজ মানে কি এটাও বুঝতাম না, বুঝছেন, কীভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয় এটাও জানতাম না। এখন আল্লাহর রহমতে সব কিছু জানি। তো এখন আপনাদের 3 নাম্বার প্রশ্ন হচ্ছে আপনার প্রিয় ইউটিউবারকে? প্রিয় ইউটিউবার বলতে কেউ নাই, আমার সব ভাই ব্রাদার হচ্ছে প্রিয় ইউটিউবার। অনেকেই আছেন, আরিয়ান ডিরেক্ট, আরও অনেকের নাম নিলাম না, সবাই আমার প্রিয় ইউটিউবার। তো আপনাদের 4 নাম্বার কোয়েকশন হচ্ছে আপনি কত সালে আপনার চ্যানেল তৈরি করেছিলেন? এটা তো ভাই এই চ্যানেলের অ্যাবাউটে দেওয়া আছে, মনে হয় 2022 সালের 8ই আগস্ট হতে পারে, তো এটাই শিওর হচ্ছে। সো আপনাদের এটা হচ্ছে 4 নাম্বার কোয়েকশন, আপনারা অনেকেই কোয়েকশন করেছেন, তো আমি আপনাদের একটু বলতেছি। সো আপনাদের 5 নাম্বার যে কোয়েকশন হচ্ছে আমি আপনাদের একটু বলি। আচ্ছা, আপনি এই পর্যন্ত ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছেন? ইউটিউব থেকে কত টাকা ইনকাম করছি এটা বলতে গেলে আপনাদের যে ধরুন ইউটিউবে যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে এইটা থেকে কোনো একটা টাকাও পাইনি।
ডলার অ্যাড হচ্ছে। কয়েকদিন আগে গুগল অ্যাডসেন্সের চিঠি পেয়েছি। অন্যভাবে টাকা ইনকাম করেছি স্পন্সরশিপের মাধ্যমে, এই যে সাইটগুলা স্পন্সর আছে এগুলার ভিডিও করছি। কিছু এখন গেলে পাবেন না এই ভিডিওগুলা, কারণ এগুলা এখন বন্ধ হয়ে গেছে, যার জন্য আমি প্রাইভেট করে রেখেছি, বুঝছেন? এই হচ্ছে বিষয়গুলা, এইভাবে টাকা ইনকাম করতেছি। তো এই ইউটিউবে অ্যাডসেন্স থেকে কোনো টাকা ইনকাম হয়নি। আপনারা জানেন যত ভিউজ আসবে তত বেশি ডলার এড হবে। তো গাইজ, এরপরে প্রশ্ন হচ্ছে আপনার বয়স কত? আমার বয়স হচ্ছে 2008-এ জন্ম, সেহেতু আমার বয়স হচ্ছে 17 বছর। তো এরপরে আপনাদের আরেকটা কোয়েশ্চেন হচ্ছে আপনার প্রিয় ইউটিউবারকে? আমি তো আগে বলছিলাম আমার প্রিয় ইউটিউবার হচ্ছে কেউ নাই, আমার প্রিয় ইউটিউবার সবই আমার প্রিয় ইউটিউবার, বুঝছেন? তো এটাই হচ্ছে আমার প্রিয় ইউটিউবার। তো ইউটিউব চ্যানেল নিয়ে কি স্বপ্ন কি? তো আমার ইউটিউব চ্যানেল নিয়ে স্বপ্ন হচ্ছে এটাতে একদিন 1 লাখ সাবস্ক্রাইব হবে। যেহেতু 1 লাখ সাবস্ক্রাইব উপলক্ষে আমি প্লে বাটনটা পাবো, এটার আশায় আমি 1 লাখ সাবস্ক্রাইব তৈরি করতে চাই। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। এরপরে লিখেছেন, আরেকটা কোয়েশ্চেন দিয়েছেন যে আপনার বড় হয়ে কি ইচ্ছা? আমার বড় হয়ে কোনো ইচ্ছা নাই, ইচ্ছা আছে একটা প্লে বাটন পাবো, এটাই ইচ্ছা। তো এরপরে আরেকটা কোয়েশ্চেন লিখেছেন যে আপনি কত বছর ধরে ইউটিউবে আছেন? আমি 1.5 বছর ধরে ইউটিউবে আছি। 2022-এ যেহেতু আগস্টে খোলা, এরপর থেকে কোনো ভিডিও আপলোড করিনি। এটা কিন্তু জিমেলের অ্যাকাউন্ট খোলা ছিল। এরপরে হঠাৎ মনে হলো একটা ইউটিউব চ্যানেল খুলি, কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়। একদিন ইউটিউবে ব্রাউজিং করতেছিলাম, এরপরে হঠাৎ করে একটা ভিডিও আসে বিডিআইটি টাচের। তো এই ভিডিও দেখে মূলত আমার ইউটিউব চ্যানেলটি খোলা। তো গাইজ, এটাই ছিল আপনাদের কিউএনএ। তো আর কোনো প্রশ্ন দেখতেছি না আমি আপনাদের মাঝে। তো আমি আপনাদের এই ফোন থেকে দেখাইছিলাম, যে যেটা যেটা কমেন্ট আসছিল সেটাই দেখাইছিলাম আপনাদের। তো আপনারা খুব শীঘ্রই 1 লাখ সাবস্ক্রাইব পূর্ণ করলে আমি একটা প্লে বাটনটা পাবো। তো আপনারা মনে করতে পারেন এই প্লে বাটন ফেক নাকি রিয়েল, তো এটা আপনারা রিয়েল ধরতে পারেন। তো গাইজ, এটাই আপনাদের কিউএনএ ছিল। তো কিউএনএটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি কি প্রশ্ন আপনারা সামনে করেন, দরকার হলে আপনি আপনাদের 2-3 মাস পরে আরেকটা রিপ্লাই ভিডিও দিব। সো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই এই লাইফ টাইম মোটিভেশনের ওনার, তো ওই ভাইকে অনেক ধন্যবাদ জানাই যেতে আমাকে ইনভাইট দিয়েছেন। তো ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।